আজ বানাবো লহরী ছোলে। ছোলে তো আপনারা অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করবো আর অন্যরকমভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে না। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। লহরী ছোলে বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম কাবলি ছোলা 1 পিঞ্চ বেকিং সোডা দিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন ছোলাগুলো কিন্তু সুন্দরভাবে ভিজে বেশ ফুলে উঠেছে। এরপরে এই কাবলি ছোলাগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। কাবলি ছোলাগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য ধুয়ে নেওয়া কাবলি ছোলাগুলো আমি প্রেশার কুকারের মধ্যে ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জল। যতটা ছোলা আছে তার থেকে একটু ওপর পর্যন্ত জল দেবেন, খুব বেশি আবার জলের ব্যবহার করবেন না। প্রেশার কুকারের ঢাকা বন্ধ করে হাই ফ্লেমে একটি সিটি দিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে 10 থেকে 15 মিনিট সময় ধরে লো ফ্লেমে ছোলাটাকে সেদ্ধ করে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে স্টিমটাকে রিলিজ হওয়ার জন্য অপেক্ষা করব। কাবলি ছোলা সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারের স্টিম রিলিজ হয়ে গেছে। আর ছোলা কিন্তু এইরকমই সফট করেই সেদ্ধ করে নিতে হবে। এরপরে কাবলি ছোলা আর ছোলা সেদ্ধ জলটা আলাদা করে নেব। ছোলা সেদ্ধ জলটাও কিন্তু আমরা রান্নাতে ব্যবহার করব। দুটোকে আমি আলাদা আলাদা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এরপরে এই সেদ্ধ কাবলি ছোলার থেকে 1/4 কাপ সেদ্ধ কাবলি ছোলা আমি গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই কাবলি ছোলাটাকে ছোলা সেদ্ধ জল দিয়ে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। ছোলার পেস্ট রেডি। এটা আমরা গ্রেভিতে ব্যবহার করব। লহরি ছোলেতে এইভাবে ছোলার পেস্ট গ্রেভিতে ব্যবহার করা হয়ে থাকে। রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিলাম 6 টেবিল স্পুন রিফাইন্ড তেল। এই লহরি ছোলেতে তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করা হয়ে থাকে, তবে আমি যেই পরিমাণে ছোলা নিয়েছি তাতে যেইটুকুনো তেল ব্যবহার করছি সেটা পারফেক্ট আছে। তবে আপনারা চাইলে কিন্তু তেলের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে, গোটা গোলমরিচ আমি দিয়ে দিচ্ছি 10-12টা, লবঙ্গ দিচ্ছি 4-5টা, আর দিচ্ছি 2 টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি একটা স্টার অ্যানিস। লো ফ্লেমে 30 থেকে 40 সেকেন্ড সময় নিয়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নের থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের বেটে নেওয়া পেঁয়াজ, আর দেবো 1 টেবিল স্পুন আদা রসুন বাটা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে পেঁয়াজ আদা রসুন ভেজে নেব। মিনিট 5 কুক করে নেবার পর পেঁয়াজের কালার যখন চেঞ্জ হবে, মানে হালকা সোনালি রং ধরা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, ধনে গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো হাফ টিস্পুন, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 টিস্পুন। এবার এই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব।
সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 200 গ্রাম টক দই। দই আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, আর দই রুম টেম্পারেচারে রাখা দই ছিল। আর দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে করে দিয়েছিলাম। আপনারা কিন্তু দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধও করে দিতে পারেন, তাহলে আর দই ফেটে যাওয়ার চান্সটা একদমই থাকবে না। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা কাবলি ছোলা। এবার মশলার সাথে কাবলি ছোলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে ছোলার মধ্যে মশলার ফ্লেভারটা সুন্দরভাবে ঢুকে যায়। মিনিট 4-5 সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নেবার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাবলি ছোলার পেস্ট। এই যে লাহোরি কাবলি ছোলা একটু থিক গ্রেভির হয়, সেই কারণে ছোলার পেস্ট ব্যবহার করা হয়ে থাকে। দিয়ে দিলাম থেতো করে নিয়ে কাঁচা লঙ্কা 2 টিস্পুন। আপনারা আপনাদের স্বাদ মতন ব্যবহার করবেন। আর এই লাহোরি ছোলেতে কিন্তু আপনারা কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব ছোলা সেদ্ধ জল। যদি আপনাদের ছোলা সেদ্ধ জল কম থাকে তাহলে নর্মাল জল হালকা গরম করে ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন আমরা আগেও ব্যবহার করেছি, এখন একটু প্রয়োজন লাগলো তখন ব্যবহার করলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নেব। লো ফ্লেমে মিনিট 10 কুক করে নেবার পর আমাদের lahori chole অলমোস্ট ডান। ওপর থেকে কিন্তু তেলটা ভেসে উঠেছে। দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন শাহি গরম মশলা গুঁড়ো আর দেব 1 টিস্পুন ক্রাস্ট গোলমরিচ। এখানে গোলমরিচ গুঁড়ো ব্যবহার করবেন না, গোটা গোলমরিচ ক্রাস্ট করে নিয়েই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই লাহোরি ছোলেতে কিন্তু হলুদ গুঁড়ো বা টমেটোর ব্যবহার করা হয় না। আর আমি এর থেকে বেশি ঘন করছি না, কারণ ছোলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও বেশি ঘন হয়ে যায়। তবে আপনারা আপনাদের প্রয়োজন মতন কিন্তু গ্রেভিটা রাখতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দিলাম 3টি সেদ্ধ ডিম। সেদ্ধ ডিম আপনাদের ইচ্ছে হলে ব্যবহার করতে পারেন, আবার স্কিপও করতে পারেন। একদম রেস্টুরেন্টের মতো লুক আনার জন্য আমি এখানে ব্যবহার করেছি। ডিমগুলো দেবার পর আবারও সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট লো ফ্লেমে কুক করে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। তারপর ঢাকা দিয়ে মিনিট 2 স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটাকে আমি সার্ভ করছি। আপনারা তো অনেক রকমভাবে ছোলে বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে ছোলে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করবো আপনাদের বারবার এইভাবেই বানিয়ে খেতে ইচ্ছে করবে। রুটি, পরোটা, নান, তন্দুরি সব কিছুর সাথেই কিন্তু দারুণ লাগবে। আজকে আমার এই লাহোরি ছোলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন।
আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।